This video is strictly prohibited for those under 18 years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আজ আমি কথা বলবো, আজ আমি আপনাদের জানাবো সকালে ঘুম থেকে ওঠার পর সেই 5টি কাজ কি যেগুলো করলে কখনো অসুস্থ হবেন না। আমার প্রিয় বন্ধু, আজ আমি আপনাদের জন্য এমন বিষয় নিয়ে এসেছি যেখানে পরমেশ্বরের বচন থেকে আমি আপনাদেরকে বলবো, যদি আপনি বারবার অসুস্থ হন, যদি আপনি বারবার সমস্যায় পড়তে থাকেন, যদি আপনার বাড়িতে কলহ লেগেই থাকে, যদি আপনার সমস্ত পয়সা ডাক্তারখানায় চলে যায়, যদি আপনি ঋণগ্রস্ত হয়ে থাকেন, তবে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে যে বচনগুলি আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি নিরন্তর সেই বচনগুলোকে অধ্যয়ন করেন, তবে আপনারা আপনাদের জীবনে সর্বদা সুস্থ অনুভব করবেন। সমস্যা আপনার জীবন থেকে নির্মূল হবে, আপনার আর্থিক ক্ষয় বন্ধ হবে। তাই প্রিয়, আশা করব সম্পূর্ণ বিষয়টি বোঝার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমি সৌরভ, আপনারা আছেন atoz007learner sp চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। বন্ধু, আপনি যদি আপনার জীবনে নতুন কিছু করতে চান, আপনি যদি আপনার জীবনে উন্নতি করতে চান এবং যদি সমস্যামুক্ত জীবন পেতে চান, তবে আপনার জীবন পদ্ধতি বদলাতে হবে। আপনার জীবনের পরিবর্তনের জন্য আপনার অভ্যাসের পরিবর্তনের প্রয়োজন। প্রথম অভ্যাসটি আপনার হওয়া উচিত সকাল সকাল ঘুম থেকে উঠে পড়া। বন্ধু, আপনি যদি সকালের প্রথমার্ধে আপনার দিনটি শুরু করেন, তবে সারা দিনটি আপনার মনের মতো হবে। আপনার কাজকর্ম করার জন্য আপনি অতিরিক্ত সময় পাবেন। প্রত্যেকটি ব্যক্তি দৈনন্দিন জীবনে ঘুম থেকে ওঠার পর নিজ নিজ কাজে নিযুক্ত হয়ে যায়। কিন্তু বন্ধু, প্রত্যেকের নিজ নিজ কাজে নিযুক্ত হওয়ার আগে একটি কাজ অবশ্যই করা উচিত, আর সেটি হলো ঈশ্বরের উদ্দেশ্যে প্রার্থনা। এটি আপনার সামান্য বিষয় বলে মনে হতে পারে, কিন্তু জানবেন বন্ধু, এটাই আমাদের জীবনের উন্নতির এবং অধঃপতনের কারণ, সমস্যার এবং রোগ ব্যাধির কারণ। ঘুম থেকে উঠে পড়ার পরেই প্রথমে আপনাকে এক গ্লাস জল নিয়ে তার মধ্যে প্রার্থনা করে খালি পেটে সেই জলটি খেয়ে নেওয়া উচিত। এই অভ্যাসটি শুধু আপনারই থাকা উচিত নয়, বরং বাড়ির প্রত্যেকটি সদস্যের এই অভ্যাসটি তৈরি করা উচিত। সকালে প্রথমে যে জলটি আপনি পান করবেন তা ঈষৎ উষ্ণ হওয়া প্রয়োজন। সকালে প্রার্থনা করে জলপানের অভ্যাস যদি আপনার তৈরি হয়, তবে আপনার শরীর থেকে অর্ধেক রোগ এমনি এমনি গায়েব হয়ে যাবে। প্রার্থনা করা জল আপনার শরীরের ভিতরে গিয়ে সমস্ত নেগেটিভিটিকে দূর করবে। আপনার শরীরের মধ্যে একটি নতুন ঊর্জা শক্তিকে জাগিয়ে তুলবে। সারাদিনের জন্য ওই জল আপনার শরীরে শক্তি ভরে দেবে, ঈশ্বরের আশীর্বাদকে আপনার কাছে টেনে নিয়ে আসবে। প্রথম করিন্থীয় 6 অধ্যায় 19 পদে লেখা রয়েছে, অথবা তোমরা কি জানো যে তোমাদের দেহ পবিত্র আত্মার মন্দির যিনি তোমাদের অন্তরে থাকেন, যাহাকে তোমরা ঈশ্বর হইতে প্রাপ্ত হইয়াছ? তাই বন্ধু, এই দেহ ঈশ্বরের মন্দির এবং তার মধ্যে ঈশ্বর বাস করেন। তাই যে দেহের মধ্যে ঈশ্বর বাস করেন সেই দেহকে সুস্থ ও স্বাভাবিক রাখা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। ঈশ্বর যে জীবন আমাদেরকে দিয়েছেন তা আমাদের নয়, তাই তার খেয়াল রাখা আমাদের কর্তব্য। তাই কখন কি খেতে হবে এবং আমাদের জীবনের অভ্যাস কি কি থাকা উচিত তা আমাদের লক্ষ্য রাখা উচিত। পরমেশ্বরের বচন আমাদেরকে শেখায় আমাদের শরীরের খেয়াল আমাদের রাখা উচিত। দ্বিতীয় কাজটি হলো প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার পর অন্ততপক্ষে 30 মিনিটের জন্য ব্যায়াম করা প্রয়োজন। কর্মহীন শরীর ভারসাম্যহীন হয়ে পড়ে, কিন্তু কায়িক পরিশ্রমযুক্ত শরীর শক্ত এবং বলিষ্ঠ হয়ে ওঠে। তাই বন্ধু, আমাদের শরীরকে কর্মের মাধ্যমে, পরিশ্রমের মাধ্যমে শক্তপোক্ত করে তৈরি করতে হবে। আমরা যদি আমাদের শরীরকে আরামপ্রিয় করে তুলি তবে তা ধীরে ধীরে অপ্রিয় আকৃতি ধারণ করবে এবং শরীরের মধ্যস্থ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলি ক্রিয়াশিথিল হওয়া শুরু করবে। খাদ্য খেলে হজম হবে না, রাতে ঠিকমতো ঘুম আসবে না, অ্যাসিড অম্বলে ধাত তৈরি হবে, মলত্যাগ করার জন্য আপনাকে ঔষধের আশ্রয় নিতে হবে, সুগারকে কমানোর জন্য আপনাকে ঔষধের আশ্রয় নিতে হবে। তাই বন্ধু, শরীরের বিকৃতির পূর্বেই শরীরকে বলিষ্ঠ এবং শক্তিশালী করার জন্য দৈনন্দিন জীবনে ব্যায়াম এবং পরিশ্রমের মাধ্যমে শরীরকে আপনার প্রিয় আকৃতিতে ধরে রাখার চেষ্টা করুন। তৃতীয় বিষয় যেটি আপনার অবশ্যই মনে রাখা উচিত তা হলো চিন্তামুক্ত জীবনযাপন করা। বন্ধু, ধরুন আপনার জীবনে অনেক সমস্যা রয়েছে, আপনি কি চিন্তা করলেই সেই সমস্যা সমস্ত দূর হয়ে যাবে? তাই আপনার জীবনে যতই সমস্যা থাকুক না কেন আপনাকে দুশ্চিন্তা করা চলবে না। লূক 12 অধ্যায় 25 থেকে 26 পদে লেখা রয়েছে, পক্ষীগণ হইতে তোমরা কত অধিক শ্রেষ্ঠ, আর তোমাদের মধ্যে কে ভাবিত হইয়া আপন বয়স এক হস্তমাত্র বৃদ্ধি করিতে পারে? অতএব তোমরা অতি ক্ষুদ্র কর্মও যদি করিতে না পারো, তবে অন্য অন্য বিষয়ে কেন ভাবিত হও? বন্ধু, আপনার দুশ্চিন্তা আপনার শরীরের জন্য হানিকারক। আপনি দুশ্চিন্তা করে কোনো সমস্যার সমাধান করতে পারবেন না, বরং দুশ্চিন্তা আপনার শরীরকে ধীরে ধীরে বিনষ্ট করবে। দুশ্চিন্তা মানসিকভাবে আপনাকে বিভ্রান্ত করে দেবে। দুশ্চিন্তা আপনার শরীরকে অসুস্থতার দিকে নিয়ে যাবে। দুশ্চিন্তা আপনার সহজ জীবনকে অধিক জটিল করে দেবে। তাই বন্ধু, যেই সমস্যার সমাধান আপনার কাছে নেই তার জন্য অযথা দুশ্চিন্তা করে কোনো লাভ নেই। ফিলিপীয় 4 অধ্যায় 6 পদে লেখা রয়েছে, কোনো বিষয়ে ভাবিত হইও না, কিন্তু সর্ববিষয়ে প্রার্থনা ও বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের যাচ্ছা সকল ঈশ্বরকে জ্ঞাত করো। তাই বন্ধু, কোনো বিষয়েই আপনার চিন্তা করা উচিত নয়, বরং সমস্ত সমস্যার জন্য ধন্যবাদ সহকারে ঈশ্বরকে জানানো উচিত। বন্ধু, চিন্তা আপনার শরীর, আপনার পরিবার, আপনার মানসিক শান্তি সম্পূর্ণরূপে নষ্ট করে দেয়। এগিয়ে যাওয়ার শক্তিকে চিন্তা গ্রাস করে ফেলে। তাই বন্ধু, চিন্তা না করে ঈশ্বরের চরণে নিজেকে সমর্পণ করুন। চতুর্থ বিষয় যেটি আমাদের মাথার মধ্যে অবশ্যই রাখা উচিত তা হলো খাদ্যাভ্যাস। বন্ধু, আমরা স্বাদের জন্য, তৃপ্তির জন্য অনেক রকম খাদ্য গ্রহণ করি, কিন্তু আমাদেরকে সেই সমস্ত খাদ্যই গ্রহণ করতে হবে যা আমাদের শরীরের জন্য লাভদায়ক। অনেক মানুষ রয়েছেন যারা তৃপ্তি এবং স্বাদের জন্য বিভিন্ন রকম খাদ্য গ্রহণ করেন। খাদ্য আমাদের শরীরকে পরিচালনা করে। দৈনন্দিন জীবনে যে শক্তির প্রয়োজন হয়, খাদ্য থেকেই সেই শক্তি আমরা অর্জন করি। আর সেই খাদ্য যদি আমাদের শরীরের জন্য অনুপযুক্ত হয়ে থাকে, তবে তা আমাদের শরীরকে বিনাশের দিকে নিয়ে যায়। তাই বন্ধু, সঠিক খাদ্যাভ্যাস আমাদের জন্য অত্যাবশ্যক। তাই আপনি সেই সমস্তই খাদ্য গ্রহণ করুন যা আপনার শরীরের জন্য লাভদায়ক হবে। যদি আপনার খাদ্যাভ্যাস শরীরের প্রয়োজন ভিত্তিক হয়, তবে আপনার শরীর অযথা অসুস্থ হয়ে পড়বে না। এর ফলে আপনি সুস্থ, স্বাভাবিক এবং দীর্ঘ পরমায়ু পাবেন। এবং খাদ্যাভ্যাসের জন্য সঠিক সময় নির্বাচন করা আপনার জন্য উপযুক্ত। সঠিক সময়ে খাদ্য গ্রহণ করা আমাদের প্রত্যেকের দায়িত্ব। সঠিক সময়ে খাদ্য গ্রহণ করলে তা সঠিকভাবে পাচিত হয়ে আমাদের শরীরকে কাজকর্মের জন্য সঠিক শক্তি প্রদান করবে। 5 নম্বর হলো রাত্রিতে সঠিক সময়ে ঘুমিয়ে পড়া। প্রিয় বন্ধু, অনেক বিশ্বাসী ভাই বোনেরা রয়েছেন যারা রাত্রে অনেক রাত অবধি জেগে থাকেন। বন্ধু, রাতের ঘুম আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অযথায় রাত জাগলে আমাদের নিদ্রা সম্পূর্ণরূপে না হওয়ার কারণে শরীরে বিভিন্ন রকম অসুস্থতা দেখা দেবে। গভীর রাত অবধি টিভি দেখা বা মোবাইল দেখার কারণে আপনার মানসিক ভারসাম্য নষ্ট হওয়া শুরু হয়। আপনার জীবনে ইরিটেশন আসতে শুরু করবে। রাতের ঘুম যদি সঠিক অর্থে না হয়, তবে অযথাই আপনি যে কোনো বিষয়ে রেগে যাবেন। তাই মানসিক ভারসাম্য বজায় রাখার জন্য সঠিক সময়ে এবং সম্পূর্ণ নিদ্রার আমাদের প্রয়োজন রয়েছে। এবং রাত্রে শুতে যাওয়ার পূর্বে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রভু যিশুর উদ্দেশ্যে রাতের প্রার্থনা অবশ্যই করা উচিত। দেখুন বন্ধু, দিনের বেলায় যখন আপনি কর্মব্যস্ত থাকেন তখন আপনি নিজের সম্পর্কে সতর্ক থাকেন, কিন্তু রাতে যখন আপনি ঘুমিয়ে পড়েন তখন আপনার নিজের সম্পর্কে সতর্কতা থাকে না। রাতে ঘুমানোর মধ্যে যদি আপনার শরীরের উপর দিয়ে একটি সাপ চলে যায়, তবে তাও আপনি বুঝতে পারবেন না। তাই রাতে অচৈতন্যভাবে ঘুমানোর মুহূর্তে নিজের শরীরকে এবং আত্মাকে সুরক্ষিত করা আপনার প্রথম কর্তব্য। তাই রাতে চেতনশূন্য হয়ে ঘুমানোর পূর্বে ঈশ্বরের কাছে নিজের আত্মা এবং শরীরকে সম্পূর্ণরূপে সুরক্ষার জন্য সমর্পণ করে তারপর ঘুমানো উচিত। কারণ চেতনশূন্য অবস্থায় আপনাকে একমাত্র ঈশ্বর রক্ষা করতে পারে এবং পরবর্তী সুন্দর দিন আপনাকে ঈশ্বর প্রদান করতে পারে।
তাই নিজের আত্মা এবং শরীরকে ঈশ্বরের কাছে জমা রেখে তবেই আপনার ঘুমানো উচিত। প্রিয় বন্ধু, যদি আপনি সুস্থ থাকতে চান, যদি আপনি সমস্যামুক্ত জীবন পেতে চান, যদি আপনি প্রত্যেক কাজে সফলতা পেতে চান, যদি আপনি পারিবারিক সম্পর্ককে সুস্থ এবং স্বাভাবিক রাখতে চান, তবে এই কয়েকটি বিষয়ে আপনার অবশ্যই লক্ষ্য রাখা উচিত। বন্ধু, আপনি যদি সত্যই খ্রিস্টবিশ্বাসী হয়ে থাকেন, তবে এই বাক্যগুলির সম্পূর্ণ লাভ ওঠানোর জন্য কমেন্ট বক্সে অবশ্যই আমিন লিখুন। আপনার আমিন লেখার সাথে সাথেই ডিভাইন আপনার সাথে কানেক্টেড হবে এবং ডিভাইন আপনাকে সাহায্য করবে বাইবেলের বাক্যকে আপনার অন্তর্মনে স্থাপন করতে। Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। আমিন।